বলেছে 20 লিটার খাঁটি দুধে 40 টাকা লিটার দরের সাথে 25 টাকা লিটার দরের দুধ মেশানো হলে ওই মিশ্রণে কত লিটার দ্বিতীয় প্রকার দুধ মিশ্রিত করলে 35 টাকা লিটার দরে বিক্রি করা যাবে। একদম সিম্পল। প্রথমে যে দুধ সেটা ক টাকা লিটার, সেটা হচ্ছে 40 টাকা লিটার, আর দ্বিতীয় দুধ সেটা 25 টাকা লিটার, 25 টাকা লিটার। এবার প্রথম দুধের পরিমাণ কত বলে দিয়েছে আমার 20 লিটার, এটা আমি পরে দেখছি, এটা 20 লিটার। এবং দ্বিতীয় পরিমাণটা বলে দিন। এই দুই প্রকার মেশানোর পরে কত হচ্ছে 35। আমি সিম্পল অ্যালিগেশন নিয়মে করে দিচ্ছি, এখানে আসছে 10 আর এটা 5, 10:5, তার মানে 2:1। 2 মানে যদি 20 হয়, এই 2 মানে কত 20, তাহলে 1 মানে কত হবে 10। অর্থাৎ দ্বিতীয় প্রকারের দুধ আমার নিতে হবে 10 লিটার।